barishaler Arial Khan নদী থেকে জেলেরা উত্তোলন করেছে শতবর্ষী একটি বিশালাকার নোঙর, যার ওজন আনুমানিক ১.৫ থেকে ২ টন হবে বলে ধারণা করেছে জেলেরা। গত ২ দিন ধরে ডুবুরিদের সহায়তায় বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের হবিনগর গ্রামের জেলেরা নোঙরটি উঠিয়েছে। ধারণা করা হচ্ছে নোঙরটি ব্রিটিশ আমলের হবে। নোঙরটি লম্বায় ৭ ফুট, ওজন ১.৫ থেকে ২ টন হবে। নোঙরটির বিষয়ে স্থানীয় প্রবীণ জেলে জামাল পঞ্চায়েতের কাছে জানতে চাইলে তিনি বলেন,
তো জালের কারবার করি, তো জালের কারবার করি, আমার তো জাল জারতা বাদে হেরতাইছে, জারতা বাদে হেরতাইছে। আমি মনে করছি গাছের মুড়া, এই জন্য ওই ডুবারিগুলোকে হ্যাগো আনিয়া হ্যাগুলোকে চুক্তি যাচ্ছে, হ্যাগো টাকা পয়সা দিয়ে আমরা বিদায় করে দিচ্ছি। এরা নেবে করে আমরা দেই নাই, আমরা এখানে উঠেই রেখে দিছি, পর্যন্ত আমরা দেখি নাই। এখন কত সালে পড়ছে আমরা জানিও না। এখন আমাকে জাল হতে বাজছে সেরে, সেরার পর এই আমরা ডুবারি আনিয়া, তাহলে আমরা তো মনে করছি মুড়া, এখন তো মুড়া না, এরা তো ডুব দিয়ে যাই দেহে ওই জালুতে কাটতে দিয়ে কাটার পরে এই এবার এরা বৃষ্টিতে বৃষ্টিতে দেখে যে এখন একটা গ্রামের মতন চিনে। এই এবার কত ভাই এরা তো এখানে গ্রাফি, এখন তো এটা আমার পক্ষে উঠান সম্ভব না। ওই হ্যাঁ আবার বরিশাল লেগো ডুবারি গো আনিয়া হ্যাঁ গো আতায় এই উড়াইয়া এখানে রাখছি আমরা।
কবে?
আজকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জামাল পাঁচে।
আচ্ছা,
না ভাই, আমি এর ছিলাম না। এই এরা ছিল, এরা এরা এ ছিল, এ ছিল, এই এ ছিল, এ ছিল, এ উড়াইছে, এ উড়াইছে, এ ছিল। হ্যাঁ, সিরিয়ালে কইতে।
আপনি এই পেশেন্ট, আপনি এই পেশেন্ট।
আমাদের এইখানে জাল বাজিয়া বহু জাল ছেড়ছে, প্রায় 3 লাখ, 2-3 লাখ টাকার জাল ওইখানে বাজিয়ে ছেড়ছে। এই জন্য আমরা আরও এক জায়গায় বাজে দুইটা জায়গার জন্য বুরুল কন্ট্যাক্ট করছি। তো তারা একটা উঠাইছে, আর একটা যাই দেখে তুলতেই পারে না, তুলতেই পারে না। পরে ওনাদের যে আবার বড় ডুবরি তাদের সাথে কন্ট্যাক্ট করছে যে আমরা তো আসলে উঠাইতে পারি না, আপনারা একটু জাস্ট আসছে দেখেন তো ব্যাপারটা কি। ওনারা দেখলো যে ছোট্ট একটা গেরাফের মতো দেখা যায়, কিন্তু গাছ টাছ কিছুই না। পরে ওনারা অনেক বহু চেষ্টার পর প্রায় 2 দিন বসে এইটারে আস্তে আস্তে ওনারা তুলছে। তোলার পরে আমরা ওনাদের টাকা পয়সা দিয়ে দিছি, আর জিনিসটা আমরা এখানেই রেখে দিছি।
কত টাকা দেওয়া লাগবে এইটা তুলতে?
এইটা তোলার জন্য ওনাদেরকে প্রায় 30,000 টাকা দেওয়া লাগছে দুইটার জন্য। আর একটা বাজা উঠিয়ে দিয়ে গেছে, ওই নদীর ওপারে রাখছি গাছের মুড়া, আর এইটা, এই দুইটাই 30,000 টাকার মতো ওনাদেরকে পিছনে খরচ হয়েছে।
এটার ওজন কত হতে পারে?
এইটা আনুমানিক 1.5 টনের মতো হইতে পারে।
১,৫০০ কেজি, ১৫০০ কেজি।
হ্যাঁ, এইরকমেরই হবে, আর বেশি না।
এটা কি করবেন এখন?
এখন আমরা কিছু তো করার চিন্তা ভাবনা করি না, আমরা কিছুক্ষণ আগে আর কি উঠেই এইখানে রাখছি।
ধন্যবাদ।